একজন গাই কিনতে যাবে আমাকে ওই পাশে সাড়া বিটের হাট, যশোরে সাড়া বিটের হাট আছে না, গরু কেনার হাট, বড় হাট। তো বাড়ি বউরে কইছে যে একেবারে দোয়া গাই কিনবো, যাই এই গাই দোয়া গাই কিনে নিয়ে আসবো, তুমি এ পাশে কুমোর আসলি গাই দোয়ানোর জন্য যা যা লাগে আড়ি পাতিল রেডি রাখিও, যাতে এসে আবার কালকে দুধ দোয়ানোর জন্য অন্য বাড়িতে আড়ি বাড়া না লাগে। উনি গেছে গাই কিনতে, যাবে গাই কিনতে, বউ কাছে যে তুমি দোয়া গাই কিনতে পারো নাকি আইডিয়া কিনতে পারো তার ঠিক কি, ইনশাল্লাহ বলো, হয়তো দোয়া গাই কিনবা তা নিয়ত করছো তা পাইলে না, আরে আমারটা যে আমি কিনবো আট ভরা গাই সোজা, কারণ ইনশাল্লাহ কি আছে না, তবুও কও সোর সেসর কত আছে, সে টাকা পয়সা নিয়ে যায়, কয় টাকা এমন জায়গা সারছি চোর কেন চোরের বাপ হচ্ছেন বেড়া। এই লুঙ্গির নিচে পড়ছি আলো জিন্সির প্যান্ট, তার নিচে জাঙ্গে জাঙ্গে তল পকেটে থুইছি, চোরে হাত দেবে কদ্দূর দেবে, হাত অদ্দূর হাত দিতে পারতেছে না। কাজেই ইনশাল্লাহ আগে পরে করলে আজ পাবো না, দেখি গাই কিনতে পারি না। বসাতে ইনশাল্লাহ নিয়ে ঝগড়া টগড়া হয়ে গেছে, বউতে পাশে কুমোর পাইয়ে আড়ি বাতিল কিনে ঘর বাড়ি ভরিয়ে ফেলেছে, একটা দুধ দেবে, একটা আরবে, একটা আরবে, একটা তারবে ইত্যাদি ইত্যাদি করে সাজাই ফেলাইছে। আল্লাহ, এরপরে উনি গেছে গাই কিনতে, যাইয়ে গাই দাম দর ঠিকঠাক করে টাকা দেবে, এর মধ্যে দিয়ে হাতের এই জায়গা গোবর মাহানো, ওই গুন্ডুরা মাহাই দিছে। তো পকেটে হাত দেওয়ার আগে উড়াই সরকার কাকা কাকা পকেটে হাত দিয়ে না, হাতে গোবর, গোবর তো দুটি হবে না দিয়ে তারা দেবে, আসেন আসেন কাকা দোয়াই দিই। 10-12 জন গুছাই গুছাই নিয়ে টিবলে নিয়ে একজনের টিবল চাপে আর 2-3 জনের দোয়াই দেয়, দোয়াই দিচ্ছে তত্ত্ব সহকারে, কাকা সম্মানী মানুষ দোয়াই দিচ্ছে, আর দুইজনে পিছন দিয়ে অপারেশন করে বাড়ি নিয়ে গেছে টাকা। ওই কুজো হয়ে যান টিবলে হাত দিচ্ছে, ওই সময় তল দিয়ে বাড়াই নিয়ে গেছে, আর তার দুইয়ে পকেটে হাত দিয়ে দিচ্ছে, তল দিয়ে হাত বার হয়ে চলে গেছে, পকেট টকেট ছিঁড়িয়ে পয়সা করি কিছু নেই। এখন তো টাকা দেবো কোন যাচ্ছে, গাই আর কিনতে না পাইলে বলচ্ছে যে এইটাই আশা লাগছে যে ভাড়ার টাকাও নিয়ে গেছে সরে। আসতে আসতে রাত বেজে গেছে 11টা। এখন বাড়ি ঢুকবে কোন মুখ নিয়ে, বোর সাথে তো সেই ইনশাআল্লাহ ঝগড়া রয়েছে। বাইরে দাঁড়াইয়া দরজায় খটখটি দেশে নক করতেছে, বউ কয় কে? ইনশাআল্লাহ আমি, ইনশাআল্লাহ আমি। তাই অবস্থা কি, অবস্থা কি দিয়ে কি হয়েছে, গাইকো? কয় ইনশাআল্লাহ কিনি নেই। তাই ইনশাআল্লাহ তুমি তো কইলে যে কেনবো, কেন নাই কে? ইনশাআল্লাহ টাকা চলে নিয়ে গেছে। সব জায়গায় ইনশাআল্লাহ। আল্লাহ কয় ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। গদা মানে পরে, আগামীকাল, একটু পরের থেকে যা করবা সব বিষয় তুমি নিজের উপরে নিও না, ছেড়ে দাও কার কাছে? ইল্লা ইয়াশা আল্লাহ, যদি আল্লাহ করায়। যাকাত দেবই ইনশাআল্লাহ টাকা হলে, হজ করবই ইনশাআল্লাহ তৌফিক হলে, ফজরের নামাজ পড়বই সুস্থ অবস্থায় ইনশাআল্লাহ ফজর পর্যন্ত বেঁচে থাকলে, রমজানের রোজা রাখবই ইনশাআল্লাহ রমজান পাইলে সুস্থ থাকলে বাড়ি থাকলে। কতক্ষণ ঠিক না? আল্লাহ পাক রমজান সম্পর্কে আমাদেরকে আগে ওয়াজ করতেছেন, এদিক খেয়াল করেন, আগে ওয়াজ করতেছেন পরে হুকুম।
কোরআন শরীফের আয়াত দুইটি আসছে। একটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, হে আমার ইমানদার বান্দারা, কুতিবা আলাইকুমুস সিয়াম জুমলায় খবরিয়া, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। এই আয়াতের দ্বারা রোজা ফরজ হয় নাই, উসুলের কিতাবে বলে এই আয়াতের দ্বারা ফরজ হয় না, এটার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আগে খবর দিচ্ছে, এ তোমাদের উপরে কিন্তু রোজা ফরজ করা হয়েছে, অর্ডার যে সময় দেব শুরু সেই সময়তে করে দিবা, যে সময় অর্ডার হবে ওই সময় শুরু করে দিবা। এখনো অর্ডার হয়নি, এখন তোমাদেরকে একটা সংবাদ দিচ্ছি, তোমাদের উপরে যেমন নামাজ ফরজ করা হয়েছে না, তোমাদের উপরে এরকম রোজাও ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কেমন রোজা? কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বপুরুষদের উপরে, তোমাদের পূর্ববর্তী যারা চলে গেছে তাদের উপরে যেমন রোজা ফরজ করা হয়েছিল, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে তেমন রোজা ফরজ করা হয়েছে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকিন পরহেজগার হতে পারো, আল্লাহর প্রতি ভয় তৈরি করতে পারো, মুত্তাকিন হতে পারো, এজন্য তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। খুব খেয়াল করতে হবে, বুঝতে হবে দিকটা। আয়াতের ভিতরে একটা বোঝার বিষয় যেটা সেটা বলতে চাচ্ছি, বলবো? ওই নাড়াচাড়া হচ্ছে যুবকরা, ওই জায়গা কয়েকজন গণ হয়ে গেছে, ছোট দিয়ে বড় দিয়ে খুদ দিয়ে কুড়ি দিয়ে চাল দিয়ে ডাল দিয়ে, তোরা একটু মাতলা পাতলা হয়ে ভাই দি, আর বাদাম খাচ্ছিস নি অনেক কিছু, বাদাম খেও না। আমরা কদ্দূরিতে এসে আমাকে মাইক ধরে লাগাই যে তোমরা বাড়ির মানুষ বাদাম খাও, এসব হবে না। আপনাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, তর্জমা মনে আছে না কি কইছি? তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, কথা তাই না? ওলামায়ে কেরাম সাক্ষী। তর্জমা ভুল বললে আমার গেটি ধরে নামায় দেবেন, কোনো ক্ষতি নেই। তো আল্লাহ তাআলা এই রোজার ব্যাপারে বলতে যে একটা কথা বললেন যে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, অথচ অন্যান্য শরীয়তের আমল যত আছে একটার ব্যাপারেও আল্লাহ তাআলা এই জাতীয় কথা বলেন নাই। যে হুকুম আসছে ওই হুকুম পালনের কথা বলছে। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদের বলে দাও তারা যেন পরনারী চোখের সামনে আসলে চক্ষু নিচু করে ফেলে। এই জায়গা বলেন নাই যে আগের পুরুষরা যেমন চক্ষু নিচু করছে ওই রকম চক্ষু নিচু করে ফেলো, একই নেই। কুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, মুসলমান নারীদেরকে বলে দাও পরপুরুষ চোখের সামনে আসলে যেন চোখ তুলে না দেখে, চক্ষু নিচু করে ফেলে। এ জায়গায় আল্লাহ বলেন নাই আগের নারীরা যেমন চক্ষু নিচু করেছে তোমরাও এরকম চক্ষু নিচু করো, এ কথা আল্লাহ বলেন নাই।
আকিমুস সালাত তরফাইন নাহার, নামাজ সংক্রান্ত 82-এর মতো আয়াত আসছে। সব আয়াতের ভিতরে ডাইরেক্ট হুকুম, আকিমুস সালাত, আকিমিস সালাত, তুকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। একটা জায়গা আল্লাহ বলেন নাই তোমরা নামাজ পড়ো যেমন আগের মানুষরা নামাজ পড়েছে, তোমাদের উপরে নামাজ ফরজ করা হয়েছে যেমন আগের মানুষদের পর নামাজ ফরজ করা হয়েছিল। আগেও কিন্তু নামাজ ছিল, কিন্তু নামাজ পড়ার ব্যাপারে আল্লাহ আর কোনো রেফারেন্স দেয় নাই। বুঝছেন নাকি কথা? খেয়াল করতেছেন না? তোমাদের উপরে হজ ফরজ করা হয়েছে যেমন আগের মানুষের উপরে হজ ফরজ করা হয়েছে।